সাবধান! পৃথিবীর ইতিহাসে কেউ কখনো ভাবেনি যে আপনার রান্নাঘরের এই দুটি অতি সাধারণ জিনিস একসাথে মিশিয়ে খেলে আপনার শরীরে এমন বিস্ফোরক পরিবর্তন আসবে। এই গোপন রহস্য জানতে পারলে কোটি কোটি টাকার ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলো আপনার উপর আক্রোশ দেখাবে, কারণ যে রোগের জন্য আপনি হাজার হাজার টাকা খরচ করছেন, সেই সমস্ত রোগের প্রাকৃতিক মৃত্যুবাণ আপনার হাতের মুঠোয়। আমরা সকলেই সামান্য অসুস্থ হলেই পাগলের মতো ফার্মেসিতে ছুটে যাই আর মুঠো মুঠো দামি ওষুধ সেবন করি। কিন্তু আপনি কি জানেন, মানব শরীরের এমন কোনো রোগ নেই যার প্রাকৃতিক এবং অলৌকিক সমাধান প্রকৃতি তার বিশাল ভাণ্ডারে লুকিয়ে রাখেনি? প্রয়োজন শুধু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেই গুপ্ত ভাণ্ডার আবিষ্কার করা। আজ আমি আপনাকে যে চমকে দেওয়া সত্য বলতে চলেছি, তাতে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। যদি আপনাকে বলা হয় আপনার হাতের কাছে থাকা মাত্র দুটি তুচ্ছ উপাদান, যা আপনি প্রতিদিন অবহেলায় দেখেন, তা আপনার শরীরের বিশাল এবং জটিল রোগগুলোকে চিরতরে ধ্বংস করে দিতে পারে এবং হাজার হাজার টাকার দামি ঔষধের থেকেও কোটি গুণ বেশি মহামূল্যবান, তবে কি আপনি সহজে বিশ্বাস করবেন? হ্যাঁ, আজ সেই বিস্ময়কর দুটি উপাদানের কথাই আমরা বিস্তারিতভাবে জানব, যা যুগ যুগ ধরে আমাদের স্বাস্থ্য রক্ষার গুপ্ত দুর্গ হিসাবে কাজ করে আসছে। প্রথমটি হল রসুন, যাকে প্রাচীনকাল থেকেই মহৌষধের রাজা হিসাবে গণ্য করা হয়। এই রসুনের কার্যকারিতা এতটাই মারাত্মক যে মানবদেহের অসংখ্য প্রাণঘাতী রোগ ব্যাধিতে এর সাফল্য প্রমাণিত। শুধুমাত্র আপনার হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে ইস্পাতের মতো মজবুত করাই নয়, রসুন আপনার শরীরের বিপজ্জনক কোলেস্টেরলের মাত্রাকে মুহূর্তের মধ্যে স্বাভাবিকের পথে ফিরিয়ে আনতে সাহায্য করে। আপনার জটিল হজম প্রক্রিয়াকে এটি গতিশীল করে তোলে এবং আপনার গুরুত্বপূর্ণ যকৃৎ বা লিভারকে ভেতর থেকে পরিষ্কার করে সমস্ত বিষাক্ত পদার্থ বা টক্সিনকে বাইরে বের করে দেয়। মনে রাখবেন, রসুনের ক্ষমতা কেবল এইটুকুই নয়, এর আরও অবিশ্বাস্য গুণাগুণ রয়েছে যা আপনাকে পুরোপুরি স্তম্ভিত করে দেবে। আর দ্বিতীয়টি হল গুড়। এটিকে অনেকেই শুধুমাত্র মিষ্টি খাবার হিসাবে দেখে নাক সিটকায়, কিন্তু এই গুড়ের ভেতরের প্রাকৃতিক খনিজ বা মিনারেলসের অসীম শক্তি সম্পর্কে সাধারণ মানুষ প্রায় অন্ধ। গুড়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে লৌহ বা আয়রন, যা আপনার শরীরের রক্তের বন্যা বইয়ে দিতে পারে। এছাড়াও এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু অজানা শক্তিবর্ধক উপাদান বা কম্পাউন্ড, যা আপনার শরীরে লুকিয়ে থাকা শক্তিকে শতগুণ বৃদ্ধি করতে সাহায্য করে, যার সম্পর্কে দেশের বহু বড় চিকিৎসকও হয়তো কিছু জানেন না। আজকের এই বিস্ফোরক ভিডিওতে আমরা এই দুটি জিনিসের, অর্থাৎ রসুন এবং গুড়ের একসাথে কম্বিনেশনের সেই অলৌকিক এবং গুপ্ত গুণাগুণ সম্পর্কে বিস্তারিতভাবে জানাব, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই দুটি উপাদানকে যদি আপনি সঠিক পদ্ধতিতে একসাথে মিশিয়ে খান, তবে আপনার শরীরে ঠিক কোন কোন মারাত্মক রোগব্যাধি দূর হতে পারে এবং আপনি কিভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন, সেই গুপ্ত রহস্য আজ ফাঁস করা হবে। ঠিক কিভাবে এই গুড় এবং রসুনকে সেবন করবেন, কতটুকু পরিমাণে খাবেন এবং আপনার দিনের ঠিক কোন সময়ে এটিকে গ্রহণ করলে সবচেয়ে বেশি উপকার পাবেন, সবকিছু সম্পর্কে আজ গভীরভাবে আলোচনা করা হবে। দেখুন, রসুন হল এমন এক দৈব প্রাকৃতিক উপাদান যার মধ্যে একাধারে ভাইরাসনাশক অর্থাৎ অ্যান্টিভাইরাল এবং ব্যাকটেরিয়া ধ্বংসকারী কার্যকলাপ বিদ্যমান। এর ক্ষমতা এতটাই তীব্র যে এটি আপনার গোটা শরীরের রক্তকে মুহূর্তের মধ্যে পরিশোধন করতে পারে। আমাদের শরীরের প্রতিটি কোণে জমে থাকা যত বিষাক্ত জীবাণু বা টক্সিন আছে, সেগুলোকে নিঃশেষ করার ক্ষমতা রাখে এই সামান্য রসুন। এর পাশাপাশি রসুন আপনার পেটের জাদুকরী হজম প্রক্রিয়াকে আরও উন্নত করে তোলে এবং আপনার অন্ত্রকে বা ইন্টেস্টাইনকে ভেতর থেকে চকচকে পরিষ্কার রাখতে সাহায্য করে। অন্যদিকে গুড়ের মধ্যেও থাকে অপরিহার্য খনিজ, যার মধ্যে অন্যতম হল ম্যাগনেশিয়াম। এই ম্যাগনেশিয়াম আপনার হাড়ের স্বাস্থ্যের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এর গুরুত্ব আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। গুড়ের মধ্যে আয়রন থাকে ভরপুর মাত্রায়, যা আপনার শরীরে লৌহের চাহিদাকে পূরণ করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকলে তা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দ্রুত সমাধান করে দিতে পারে। সুতরাং আপনারা এখন বুঝতেই পারছেন, এই দুটি প্রাকৃতিক উপাদানই নিজ নিজ ক্ষেত্রে একে অপরের থেকে সেরা। তবে আসল জাদু লুকিয়ে আছে এর মিশ্রণে। যখন এই দুটি জিনিসকে আপনি নির্দিষ্ট নিয়মে একসাথে খাবেন, তখন আপনার শরীরে একটি ভয়ঙ্কর এবং মারাত্মক প্রতিক্রিয়া হবে, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আলোড়ন ফেলে দেবে এবং বহু বছর ধরে জমে থাকা রোগগুলো স্বয়ংক্রিয়ভাবে শরীর থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে। আপনার মনে এই প্রশ্ন আসা স্বাভাবিক যে ঠিক কিভাবে এই রসুন এবং গুড়ের একটি সহজ মিশ্রণ আপনার শরীরে এমন অভাবনীয় স্বাস্থ্য বিপ্লব ঘটাতে পারে। সত্যি বলতে, এই দুটি উপাদানের সম্মিলিত প্রতিক্রিয়ার ফলে আপনার শরীরে জমে থাকা যত পুরনো এবং জেদি রোগ রয়েছে, সেগুলো একে একে দূর হতে শুরু করবে। আপনি ধীরে ধীরে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠবেন এবং নিজেকে সর্বদা শক্তি ও তারুণ্যে ভরপুর অনুভব করতে পারবেন। এই মিশ্রণটি শুধু আপনার সাধারণ স্বাস্থ্য উন্নত করবে না, এটি আপনার গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গগুলির কার্যকারিতাও বহুগুণ বাড়িয়ে দেবে। আপনার যকৃৎ বা লিভার থাকবে শক্তিশালী, যা দেহের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় আরও দক্ষ হবে। আপনার হৃৎপিণ্ড থাকবে মজবুত এবং ছন্দময়। এমনকি আপনার বৃক্ক বা কিডনিও দ্বিগুণ ত্রিগুণভাবে তার পরিশোধন ক্ষমতা বাড়িয়ে দেবে। এর পাশাপাশি আপনার ত্বক থাকবে ঝকঝকে এবং উজ্জ্বল, চুল পড়ে যাওয়ার মতো সাধারণ সমস্যাগুলি কমে যাবে এবং দীর্ঘদিনের গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের যন্ত্রণাদায়ক সমস্যা থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি পাবেন, যা আপনার দৈনন্দিন জীবনযাত্রায় এক বিশাল পরিবর্তন আনবে। তবে ঠিক কী উপায়ে এই দুটি শক্তিধর উপাদান একসঙ্গে কাজ করে এবং শরীরের কোন সংবেদনশীল রোগের উপর এর সবচেয়ে বড় ইতিবাচক প্রভাব পড়ে, সেই গোপন রাসায়নিক ক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানার আগে আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটি ছোট্ট আন্তরিক অনুরোধ। এই মূল্যবান তথ্যগুলি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আপনার মনে যদি এই বিষয়ে কোনো বিশেষ প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রশ্ন পেলে আমার পরবর্তী ভিডিওর বিষয়বস্তু এবং গবেষণার দিক ঠিক করতে আমাদের অনেক সুবিধে হবে। তাহলে চলুন, আর এক মুহূর্তও দেরি না করে এই অলৌকিক মিশ্রণের মূল আলোচনায় প্রবেশ করা যাক এবং জানা যাক এই রসুন এবং গুড়কে একসঙ্গে মিশিয়ে খেলে আমাদের শরীরে ঠিক কি কি বিস্ময়কর স্বাস্থ্যকর উপকারিতা পাওয়া যায়। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ডাইজেস্টিভ বা হজম স্বাস্থ্যের উপর এর সুদূর প্রসারী প্রভাব, কারণ রসুনের মধ্যে এমন কিছু প্রাকৃতিক উদ্দীপক উপাদান থাকে যা আপনার পেটের ভেতরের পেরিস্টালসিস গতিকে বহুলাংশে বাড়িয়ে দেয়। এই পেরিস্টালসিস গতি বাড়ার অর্থ হল হজম প্রক্রিয়ার ক্ষমতা ও গতি স্বাভাবিকের চেয়ে দ্রুত হওয়া। এমনকি এটি আপনার অন্ত্র বা ইন্টেস্টাইনের মধ্যে দীর্ঘদিন ধরে জমে থাকা আবর্জনা বা বর্জ্যকেও সম্পূর্ণরূপে পরিষ্কার করে দেয়। যাদের কোষ্ঠকাঠিন্যের কষ্টদায়ক সমস্যা রয়েছে, রসুন অত্যন্ত সহজভাবে সেই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এটি আপনার অন্ত্রের গাট ফ্লোরা বা উপকারী ব্যাকটেরিয়ার স্বাস্থ্যকে ভারসাম্যপূর্ণ এবং উন্নত রাখতেও সাহায্য করে, যা সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। অন্যদিকে গুড়ের মধ্যে এমন কিছু বিস্ময়কর গুণ আছে যা আপনার পেটের মধ্যে থাকা হজম করার রস বা ডাইজেস্টিভ এনজাইমগুলোর ক্ষরণ এবং কার্যক্রমকে সঠিকভাবে বজায় রাখতে সাহায্য করে। তাই যখন আপনি গুড় এবং রসুনকে একটি নির্দিষ্ট অনুপাতে একসঙ্গে মিশিয়ে সেবন করবেন, তখন আপনার হজম স্বাস্থ্য অত্যন্ত শক্তিশালী ও মজবুত হয়ে উঠবে। আপনার গ্যাস, অ্যাসিডিটির মতো সাধারণ কিন্তু কষ্টকর সমস্যা চিরতরে চলে যাবে এবং আপনার হারানো ক্ষুধা নতুন করে ফিরে আসবে। দ্বিতীয়ত, আপনাদের প্রথমেই বলেছি যে রসুন হল এক প্রকার প্রাকৃতিক মহৌষধ, আর এর পেছনে যে বৈজ্ঞানিক রহস্যটি জড়িত তা হল রসুনের মধ্যে থাকা একটি অত্যন্ত সক্রিয় বিশেষ উপাদান যার নাম অ্যালিসিন। এই অ্যালিসিনের মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ সালফার কম্পাউন্ডও থাকে যা আপনার শরীরকে ভেতর থেকে রোগমুক্ত এবং সংক্রমণমুক্ত রাখতে সাহায্য করে। এই অ্যালিসিন উপাদানটি আপনার উচ্চ রক্তচাপ বা বিপিকে খুব স্বাভাবিক এবং নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি শুধু রক্তচাপ নয়, আপনার শরীরের কোলেস্টেরলের মাত্রাকে নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করে। এটি আপনার শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল বা এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিনকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়ে উপকারী বা ভালো কোলেস্টেরল বা এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রাকে বাড়িয়ে দেয়, যাতে আপনার অমূল্য হৃৎপিণ্ড সর্বদা সুস্থ এবং সবল থাকতে পারে। অন্যদিকে গুড়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম এবং পটাশিয়াম, যা হৃদযন্ত্রের জন্য অপরিহার্য।
ম্যাগনেশিয়াম আমাদের হৃৎপিণ্ডের পেশিগুলোকে শক্তিশালী এবং স্থিতিস্থাপক করতে সাহায্য করে, আর পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক করতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ হিসেবে কাজ করে। যখন আপনি গুড় এবং রসুন একসঙ্গে মিশিয়ে সেবন করবেন, একদিকে যেমন আপনার রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা নিখুঁতভাবে নিয়ন্ত্রণে থাকবে, অপরদিকে আপনার হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভিতর থেকে মজবুত হবে, যা আপনাকে দীর্ঘ এবং সুস্থ জীবন দিতে সাহায্য করবে। এছাড়াও যখন আপনি গুড় এবং রসুনকে একসঙ্গে মিশিয়ে সেবন করবেন, তখন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ার এক অবিশ্বাস্য পরিমাণে বেড়ে যাবে। রসুনের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল কার্যকলাপ, যার মূল কারণ সেই জাদুকরী অ্যালিসিন এবং সালফার কম্পাউন্ড, এগুলো আপনার শরীরে যে কোনো ধরনের সংক্রমণ বা ইনফেকশন দূর করতে অত্যন্ত কার্যকর ভূমিকা নেয়। তাই মরশুম পরিবর্তনের কারণে যে জ্বর, সর্দি, কাশি বা সাধারণ রোগগুলো মানুষকে সহজেই কাবু করে ফেলে, রসুন সেই আক্রমণকে সুন্দর এবং সফলভাবে প্রতিহত করে আপনার শরীরকে অভ্যন্তরীণ সুরক্ষা প্রদান করে। নিশ্চয়ই আপনার স্ক্রিপ্টটিকে তথ্যবহুল এবং শ্রোতাদের মনোযোগ ধরে রাখার মতো করে নিচে বিস্তৃত করা হলো। এতে কোনো ইমোজি বা পয়েন্ট ব্যবহার করা হয়নি। গুড়ের মধ্যে লুকিয়ে আছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আপনার সামগ্রিক স্বাস্থ্যকে অভূতপূর্বভাবে উন্নত করে, শরীরের ভেতর থেকে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালস ধ্বংস করে এবং কোষকে অক্সিডেটিভ ড্যামেজ বা জারণজনিত ক্ষতি থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করে। ফলস্বরূপ এই শক্তিশালী খাদ্য সংমিশ্রণটি নিয়মিত গ্রহণ করলে আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে এবং আপনি সহজে যে কোনো ধরনের রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা থেকে মুক্ত থাকবেন। এছাড়াও এই আশ্চর্যজনক সংমিশ্রণটি নিয়মিত খেলে আপনার শরীরে শক্তি বা এনার্জি দ্বিগুণ ত্রিগুণ পরিমাণে বাড়বে। সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ হিমোগ্লোবিনের মাত্রাও দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। রসুনের মধ্যে এমন একটি শক্তিশালী তাপ উৎপাদনকারী উপাদান আছে যা আপনার শরীরকে সবসময় উষ্ণ রাখে এবং অভ্যন্তরীণভাবে এনার্জি উৎপাদনের প্রক্রিয়াকে অনেক বাড়িয়ে দেয়। এই এনার্জি প্রোডাকশন বেড়ে যাওয়ার কারণেই আপনার শরীরে স্বাভাবিকভাবেই বল এবং শক্তি চলে আসবে। অন্যদিকে গুড়ের মধ্যে রয়েছে ভরপুর পরিমাণে আয়রন বা লৌহ, যা সরাসরি আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। লক্ষ্য করে দেখবেন, আমাদের সমাজের অধিকাংশ মহিলাদের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকার একটি সাধারণ প্রবণতা দেখা যায়, যার কারণে তাদের শরীর সবসময় ক্লান্ত, দুর্বল ও অলস থাকে। সামান্য কাজ করলেই তারা হাঁপিয়ে ওঠে এবং সবসময় শুয়ে বসে থাকতে ইচ্ছা করে। এই দৈনন্দিন ক্লান্তি মূলত হিমোগ্লোবিন কম থাকার কারণেই হয়। গুড় এবং রসুন একসাথে মিশিয়ে খেলে এই ভয়াবহ সমস্যাটির খুব ভালো এবং স্থায়ী উপকারিতা পাওয়া যায়। এই মিশ্রণটি শুধু মহিলাদের ক্ষেত্রেই নয়, পুরুষদের ক্ষেত্রেও সমানভাবে কার্যকর, বিশেষত যারা শারীরিক দুর্বলতা, দ্রুত ক্লান্তি বা কর্মক্ষমতা হ্রাসের মতো সমস্যায় ভোগেন। আমাদের অজান্তেই আমরা আমাদের শরীরের ওপর বিভিন্ন রকম অত্যাচার করি, যেমন ভুলভাল খাদ্যাভ্যাস, অতিরিক্ত মানসিক চাপ বা অন্যান্য পরিবেশগত কারণে, যে কারণে আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিতে দূষিত পদার্থ বা টক্সিন জমে যায়। এই টক্সিনগুলো বহু রোগের মূল কারণ। যখন আপনি রসুন এবং গুড় একসঙ্গে খাবেন, তখন এদের সংযুক্ত গুণাগুণ প্রথমে আপনার যকৃৎ বা লিভারকে পরিষ্কার করবে।
লিভারে জমে থাকা মারাত্মক টক্সিনগুলো বের করে দেবে। এরপরে এই মিশ্রণটি আপনার রক্তকে পরিশ্রুত বা পরিষ্কার করবে এবং গোটা শরীরের মধ্যে জমে থাকা দূষিত পদার্থগুলোকে ধীরে ধীরে শরীর থেকে বের করার চেষ্টা করবে। তাই এই শক্তিমান সংমিশ্রণটি নিয়মিত সেবন করতে পারলে আপনার শরীর সবসময় পরিষ্কার, পরিচ্ছন্ন এবং ডিটক্সিফাই থাকবে, যা আপনাকে ভিতর থেকে সুস্থ রাখবে। আপনারা এই আলোচনা থেকে বুঝলেন যে এই পাঁচটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা রসুন এবং গুড় একসঙ্গে মিশিয়ে খেলে পাওয়া যায়। এবার সবথেকে গুরুত্বপূর্ণ অংশে আসা যাক, এই মিশ্রণটি ঠিক কিভাবে তৈরি করবেন এবং খাবেন, যাতে এর সম্পূর্ণ কার্যকারিতা আপনার শরীর পায়। এই বিষয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। রসুনের মধ্যে যে জাদুকরী উপাদানটির এত গুণাগুণ, সেই অ্যালিসিন উপাদানটি স্বাভাবিকভাবে রসুনের কোয়ার মধ্যে বিদ্যমান থাকে না। অ্যালিসিন তখনই সক্রিয়ভাবে তৈরি হয় যখন আপনি রসুনকে ছোট ছোট টুকরোর আকারে কাটবেন, থেতলে দেবেন বা বেটে নেবেন। তবে একটি গোপন কৌশল আছে, এটিকে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে না। রসুনকে কেটে, থেতলে বা ছোট ছোট টুকরো করে পেস্ট করার পর কমপক্ষে 5 থেকে 10 মিনিট রেখে দিতে হবে। এই সময়ের মধ্যেই অ্যালিসিন উপাদানটি অ্যাক্টিভেট বা সম্পূর্ণরূপে তৈরি হয়। তাই অ্যালিসিনের সর্বোচ্চ উপকারিতা পেতে হলে রসুন কিন্তু কোনোভাবেই গরম করে বা রান্না করে খাওয়া যাবে না, কারণ তাপের প্রভাবে অ্যালিসিন তার কার্যকারিতা হারিয়ে ফেলে। এই আশ্চর্যজনক স্বাস্থ্যকর মিশ্রণটি তৈরি করার প্রক্রিয়াটি অত্যন্ত সহজ এবং কার্যকরী। আপনার প্রথম কাজ হবে রসুনের একটি থেকে দুটি কোয়া নির্বাচন করা। এটি খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর সেই রসুনগুলোকে খুব মিহি করে ছোট ছোট টুকরো করে কেটে নিন, অথবা একটি পরিষ্কার হামানদিস্তায় নিয়ে ভালোভাবে থেতলে নিন। এই থেতলে নেওয়া রসুনটি আপনার একটি পরিষ্কার পাত্রে কমপক্ষে 5 থেকে 10 মিনিট আলাদা করে রেখে দেওয়া আবশ্যক। এই সময়ের মধ্যেই রসুনের ভেতরকার প্রধান জাদুকরী উপাদান অ্যালিসিন পুরোপুরিভাবে তৈরি বা অ্যাক্টিভেট হয়ে ওঠে, যা আপনার শরীরে সর্বোচ্চ ঔষধি উপকারিতা প্রদান করতে সক্ষম। সময় পেরিয়ে গেলে সেই সক্রিয় রসুনটির সঙ্গে 15 থেকে 20 গ্রাম মতো গুড় মিশিয়ে দিন। এই পরিমাণটি সাধারণত একটি মাঝারি আকারের ছোট গুড়ের টুকরোর সমান। লক্ষ্য রাখবেন, গুড়টিকে ভালোভাবে নরম করে নিতে হবে, যাতে এটি রসুনের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গিয়ে একটি ঘন পেস্টের মতো মিশ্রণ তৈরি করতে পারে। এই প্রক্রিয়ায় সামান্য যত্ন নিলেই আপনার মহা ঔষধ প্রস্তুত হয়ে যাবে। এখন আসা যাক সেবনের সঠিক সময় ও পদ্ধতিতে। এই শক্তিবর্ধক মিশ্রণটি সেবনের জন্য দিনের দুটি সময় সবচেয়ে উপযুক্ত। প্রথম এবং শ্রেষ্ঠ সময়টি হল সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে, অথবা আপনি চাইলে এটি সন্ধেবেলার দিকে, অর্থাৎ সন্ধ্যা 6টার পরে সেবন করতে পারেন। তবে রাতে বিছানায় যাওয়ার ঠিক আগে নয়, অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আগে সেবন করা উচিত। মিশ্রণটি মুখে নিয়ে খুব ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খেতে হবে, যাতে এর ঔষধি গুণাগুণ লালার সঙ্গে মিশে আরও দ্রুত কার্যকর হতে পারে। এরপর অবশ্যই এক গ্লাস স্বাভাবিক ঠান্ডা জল পান করুন।
মনে রাখবেন, এর সঙ্গে গরম জল বা উষ্ণ জল পান করা চলবে না, শুধুমাত্র ঘরের তাপমাত্রার নর্মাল জলই খেতে হবে। এই সহজ নিয়মগুলি মেনে চললে এই ভিডিওতে বলা সমস্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতাগুলো আপনি খুব সহজেই এবং সম্পূর্ণভাবে পেতে সক্ষম হবেন। তবে এই প্রাকৃতিক দাওয়াইটি গ্রহণ করার আগে কিছু বিশেষ সতর্কতা বা প্রিকশনস মেনে চলা আপনার জন্য অত্যন্ত আবশ্যক। এই বিষয়ে মনোযোগ দেওয়া খুবই প্রয়োজন। প্রথমত, যারা খুব বেশি হাইপার অ্যাসিডিটিতে ভুগছেন বা যাদের পেটে প্রায়শই অস্বাভাবিক জ্বালাপোড়ার সমস্যা হয়, তারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া এই কম্বিনেশনটি গ্রহণ করবেন না। দ্বিতীয়ত, যাদের কিডনি রোগ রয়েছে বা কিডনিজনিত কোনো গুরুতর সমস্যা আছে, তারাও এই মিশ্রণটি পুরোপুরিভাবে এড়িয়ে চলুন। তৃতীয়ত, এই মিশ্রণটি রক্তচাপ কমাতে এবং রক্ত পাতলা করতে সহায়তা করে। তাই যাদের রক্ত পাতলা হওয়ার সমস্যা রয়েছে, যেমন যারা লো বিপি বা রক্ত পাতলা করার ওষুধ সেবন করেন, তারাও এই মিশ্রণটি এড়িয়ে চলতে বাধ্য। চতুর্থত, যেসব মহিলারা বর্তমানে গর্ভবতী, অর্থাৎ প্রেগনেন্সি চলছে, তারাও এই প্রাকৃতিক মিশ্রণটি ব্যবহার করার আগে আবশ্যিকভাবে আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। সবশেষে, যাদের কাঁচা রসুনে অ্যালার্জি আছে বা কাঁচা রসুন খাওয়ার পরে মুখ বা পেটের মধ্যে জ্বালাপোড়া বা অসহনীয় অস্বস্তি অনুভব হয়, এই ধরনের সংবেদনশীল ব্যক্তিরাও এটি খাবেন না। তো বন্ধুরা, আজকের এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা রসুন এবং গুড়ের মতো দুটি সহজলভ্য প্রাকৃতিক উপাদানের বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা, এটি ঠিক কিভাবে খাওয়া উচিত, কতটা পরিমাণে খাওয়া দরকার, কারা এটি খেতে পারবেন এবং কোন বিশেষ শারীরিক অবস্থায় এটি এড়িয়ে চলতে হবে ইত্যাদি সম্পর্কে গভীরভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি আজকের এই তথ্যভিত্তিক এবং মূল্যবান ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, তবে আমাদের পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের স্বাস্থ্য বিষয়ক এবং তথ্যভিত্তিক ভিডিওর জন্য আমাদের চ্যানেল Health Journey Bangla-কে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টা বা বেল বটনটিতে অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনার অজানা না থেকে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।